শেষ রাত্রে উঠে কিংবা ফজরের নামাজের আগে উঠে, উঠার পরে যদি সে দুনিয়ার কোনো চিন্তা করে, তাহলে আল্লাহ তাআলা তার চারটা পেরেশানি কখনো দূর করবেন না। কথা বুঝতেছেন? আপনি যখন ঘুম থেকে উঠলেন, আপনি তাহাজ্জুদের জন্য উঠেন কিংবা এই ফজর নামাজের জন্য উঠেন, যাদের তাহাজ্জুদ পড়ার কষ্ট হয় বা পড়তে পারেন না, ওনারা তো ফজর নামাজ তো পড়বেন। তো ফজর নামাজের জন্য উঠেন কিংবা তাহাজ্জুদের জন্য উঠেন, উঠার সর্বপ্রথম কাজ হইল আল্লাহকে স্মরণ করা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা, এই তো দোয়া বলতে পারেন না, দোয়া, এই দোয়াটা পড়া। এরপরে নামাজ পড়বো, নামাজের পরে কি করবো, এই রুটিনটা আমার পড়া। কথা বুঝতেছেন? মানে আপনি মনে মনে যা আছে সারাদিনের রুটিন সব করে ফেলতেছেন, তাহলে আপনার আমল নামায় চারটে পেরেশানি কখনো দূর হইত না। কথা মনে রাখেন, যে এই পিছনে কথা মনে রাখবেন। আমি কি কারণে বলতেছি, ইমাম সাহেবের কথা, ইমাম সাহেবের বেতনের মধ্যে কেন বরকত? এই কারণে বরকত। যখন ঘুম থেকে উঠেন, দুনিয়াবি চিন্তা, মানে দুনিয়ার এই যে বললাম না, দুনিয়াবি কোনো চিন্তা করলে প্রথম যে আপনার সমস্যাটা, এটা হচ্ছে আপনার কর্মব্যস্ততা, মানে কাজের যে ব্যস্ততা, মৃত্যুর আগ পর্যন্ত কাজের ব্যস্ততা শেষ হতো না। নাম্বার দুই, আপনার যে দরিদ্রতা, এই দরিদ্রতা কোনোদিন শেষ হইতো না। বলতে পারেন আমি তো কোটিপতি, আমার আবার কি দরিদ্রতা? আপনার যদি এক কোটি টাকা মালিক হন, নব্বই লাখ টাকা আপনার ব্যস্ততা আছে। কথা কি ভুল করছি না সত্য করছি? চিন্তা করে দেখ। আপনি যদি লাখপতি হন, তা আপনার আশি হাজার টাকা আপনার সমস্যা আছে, মানে আপনার আশি হাজার টাকা দরকার আছে। তা আপনি কি এই কোটিপতির মধ্যে কি আপনি দরিদ্র না? আর যে ব্যক্তি টাকা নাই পয়সা নাই, সে ব্যক্তি রিজিকের ক্ষেত্রে দরিদ্র, আর আপনি অভাবের ক্ষেত্রে দরিদ্র। এক নম্বর বললাম, তার কর্মব্যস্ততা কোনোদিন শেষ হবে না, আর দারিদ্রতা কোনোদিন শেষ হবে না। তিন নাম্বার হচ্ছে তার এই চাহিদা কখনো শেষ হবে না। তো একটা শেষ হইলে আর একটা চাহিদা আমার আসে, মানে চাহিদার পরে চাহিদা, অভাব থাকে না। এইভাবে যদি দুনিয়ার চিন্তা যদি কোনো ব্যক্তি নামাজ আর এই ঘুম থেকে ওঠার পরে যদি করে, তাহলে তার এই কখনো মানে এই তিনটা কাজ। আর একটা হচ্ছে রিজিকের যে অপ্রশস্ততা, রিজিকের যে সমস্যাটা, এই সমস্যা কখনো দূর হবে না। এই কারণে ইমাম সাহেব যখন ফজরের সময় ঘুম থেকে উঠেন, তখন মাইকে দেখবেন বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, বলে আজানটা দিয়ে দিয়ে নামাজটা পড়ায়। পড়ায় পরে এই একটা কিছু খাইলে খায়, না খাইলে নাই, এটা ভালো করে একটা পান খা, পানের ঘ্রাণটা আপনার করে এই দশ হাত দূরে বন্ধ যায়, যায় না? কোনো চিন্তা আছে? এই আড়াই হাজার টাকা তার বেতন দেন, বেতন দেওয়ার পর বেতন পায়া সে কি করে আড়াই হাজার টাকা দিয়ে সারা মাস চলার জন্য সে চিন্তা ভাবনা করছে। এই কারণে তার রিজিকের মধ্যে কোনো অভাব নেই, আল্লাহ যে কোনো সিস্টেমে তারা চালাই নিতেছে। আর আমি আপনি এই হাজার হাজার লাখ লাখ টাকা কামাই, আমার মানে ঘরে এমন সময় হয় খাবার খাইতে পারি না। কথা বুঝতেছেন? এই কারণে আমাদের এই রিজিকের মধ্যে বরকত আছে।